নমস্কার বন্ধুরা, welcome to Dipti's kitchen. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এই গরমে আমি আজকে তোমাদের জন্য মিষ্টি কুমড়োর একটি ভর্তা নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাই চলো দেরি না করে আমার আজকের রেসিপিটা শুরু করে দিই। দেখো, আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছের মুড়োগুলো ভেজে নেব বেশ লাল লাল করে। আর গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। দেখো, মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে, তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো। দুটো তেজপাতা চেরা, একটা শুকনো লঙ্কা চেরা। মশলাগুলো ভালো করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেব কেটে রাখা টুকরো করা মিষ্টি কুমড়ো। তোমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমি কি কি মশলা দিয়েছি এতে। কুমড়োগুলো দেওয়ার পরে ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। 3 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। দেখো জল বেরিয়েছে অনেকটা, সেই জলটা আমাকে শুকিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও নেড়ে নেব। কড়াতে কিন্তু লেগে যাচ্ছে, সেগুলো খুন্তির সাহায্যে আমি তুলে নিচ্ছি। এই গরমে জাস্ট এই মিষ্টি কুমড়া ভর্তাটা দিয়ে এক থালা ভাত তোমরা খেয়ে নেবে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি মাছের মুড়োগুলো। মুড়ো দেওয়ার পরে আবারও নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও নুন আর হলুদ দেইনি, তো দিয়ে দেবো। এখন দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণটা আমি দেইনি, কারণ লবণ দিলে পরে আরও জল উঠতো, তার জন্য লবণ আমি দেইনি। এখন দেখো আমি খুন্তির সাহায্যে মাছের মুড়োগুলোকে ভেঙে দেবো। মুড়ো ভেঙে না দিলে টেস্টটা আর বেশি আসবে না, তার জন্য আমি মাছের মুড়োগুলো ভেঙে ভালো মতো মিশিয়ে নিচ্ছি কুমড়োর সঙ্গে। গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে কি হয়, খুবই টেস্টি হয়, টক ঝাল মিষ্টি হয় খেতে। আর বাড়িতে একবার ট্রাই করবে। আর এই রান্নাটা গরমে জাস্ট এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর প্লিজ কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে নেবে। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ।